মধ্যে ছিল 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 না। না না। তাহলে আজকে কেন সে শহীদদেরকে নিয়ে দলীয় রাজনীতিকরণ করা হচ্ছে আমাদেরকে অনেকবার বলা হয়েছে শহীদদের তালিকা প্রকাশ করার জন্য আমরা সকলের তালিকা একসাথে করে প্রকাশ করেছি বলেছি যে আমরা শহীদদের চেহারার মধ্যে কোনো ভিন্নতা খুঁজি না প্রত্যেকটা শহীদকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি এবং প্রত্যেকটা শহীদ এই বাংলাদেশের শহীদ জাতীয় শহীদ এবং তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান হিসেবে বাংলাদেশের এই জমিনে আজীবন থাকবে ইনশাআল্লাহ আমাদের কাছে কষ্টের একটি জায়গা রয়েছে যে কে কাছে বেশি অবদান রেখেছে এই ক্যালকুলেশনে আমাদের পরিমণ্ডল থেকে আমরা কখনো যাইনি একটা ইমারত নির্মাণ করতে হলে অনেকগুলো স্ট্রাকচারের প্রয়োজন অনেকগুলো পার্ক এবং পার্সেলের প্রয়োজন হয় তাহলে কে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই চিন্তা করে তো কেউ জীবন দিতে চায় নাই এই চিন্তা করে তো আমার রিক্সাওয়ালা আমার কোন শ্রমিক ভাই কোন সাংবাদিক এত রিস্ক নিয়ে তো জীবন দিতে যায় না সে কি চাকরি পাবে অথবা এই বিপ্লবের পর তাকে কোন ক্রেডিট দেওয়া হবে এই ক্রেডিটের চিন্তা করে তো যায়নি এজন্য সবার কাছে সবিনয় অনুরোধ করতে চাই মেহেরবানি করে এই ক্রেডিটের অসুস্থ রাজনীতি করি করে আপনারা জুলাইকে ব্যাহত করবেন না জুলাইকে ব্যর্থ করে দিবেন না আসুন আমরা সবাই একে অপরকে সম্মান করি সম্মানের মালিক আল্লাহ তালা সম্মান আপনি কখনো জোর করে অর্জন করতে পারবেন না সম্মান টাকা দিয়ে কেনার বিষয় নয় বরং আপনি আপনার কাজ করে যাবেন সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে যত ইসমান দশা যত জিলমান দশা আমরা এই বিশ্বাস স্থাপন করি এবং আমরা কাজ করে যাচ্ছি কারণ আমাদেরকে শিখিয়ে কি দেই কথা না দি আমরা মন আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের ফল তিনি আমাদেরকে যতটুকু দুনিয়াতে সম্মান দিতে চান সেখানে আমরা আলহামদুলিল্লাহ পড়ব আর বাকি সকল অবদান আল কিয়ামতেরpartite যখন আমাদের রব আমাদের জন্য বরাদ্দ রাখে সে প্রত্যাশায় আমরা আমাদের রবের কাছে করব ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এই আয়োজন কেন করা হয়েছে এই প্রশ্নের উত্তর দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি আজকের আয়োজন করুন বিনোদন আয়োজন নয় এটা কোনো বিনোদন অনুষ্ঠান হচ্ছে না মেহরবানি করে কেউ এটাকে বিনোদনের অংশ মনে করবেন না বরং প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলনকে রাজনৈতিক বিপ্লবকে যদি সমাজে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেখানে সাংস্কৃতিক আন্দোলন সাংস্কৃতিক বিপ্লব করতে হয় আমরা সেই উদ্দেশ্যে মূলত আজকের আয়োজনগুলো করেছে সাইমন শিল্পী গোষ্ঠী এবং আমরা এটা বলতে চাই এখানে সাহসিকতা এখানে বিরক্ত এই ত্যাগ সব কিছুকে একটা শিল্পের মধ্য দিয়ে উপস্থাপন করা হবে যেটা আমাদের জুলাইয়ের স্মৃতিকে দগ্ধকে সেই স্মৃতিগুলো বারবার স্মরণ করিয়ে দিবে এবং এই জুলাইয়ের প্রেরণাকে আমরা বুকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাল্লাহ এটা আমাদের প্রত্যাশা সর্বশেষ যে পয়েন্টটা বলতে চাই যে যারা নতুন করে ফ্যাসিবাদ কায়ের চিন্তায় মগ্ন আছেন যারা অতীতে ফ্যাসিবাদ ছিলেন তারা ফিরে আসার জন্য নানা ধরনের কনস্পাইসি হচ্ছে আবার নতুন করেও কিছু কিছু জায়গা থেকে তারা ফ্যাসিবাদে সেই আগের চেহারা ফিরে আসার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি আদ্রনি সম্বন্ধে আন্দোলনের সেই সময়ে জহির রায়নের একটি উক্তি কথা মনে আছে আমরা এটা ব্যাপকভাবে প্রচার করেছিলাম যে আসছে পাগল আমরা বলতে গিয়ে আপনারা যদি মনে করেন যে আমরা হতে একটু নেমে গেছি এই প্রজন্ম হয়তো কিছুটা শান্ত হয়ে গিয়েছে এই প্রজন্ম হয়তো অনেক কিছু বুঝে না তারা হয়তো বোকা আমরা আমাদের রাজনৈতিক পরিচয় দিয়ে আমরা আমাদের দাপট দেখিয়ে এই সমাজে আবার ফেসিবাদ কায়েম করব তাদের জন্য স্পষ্ট মেসেজ আজকে আপনি আমাদের এই প্রজন্মকে যা দেখছেন প্রত্যেকটা বছর আমরা দ্বিগুণ হতে থাকবো ইনশাল আমরা শহীদ অনুরোধ করবো আসুন দেশটাকে ভালোবাসি যে শহীদদেরকে আমরা হৃদয় ধারণ করি সেই ত্যাগগুলোকে আমরা ভুলে না যাই ইনশাল্লাহ এই কালসারাল বিপ্লবের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে যে নবজাগরণ যে জাগরণের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ আমি কাজী নজরুলের সেই কবিতা বিদ্রোহী কবিতার যে লাইন আমি সেই দিন হব শান্ত নিশ্চয় আপনার জানেন আমরা আজকের এই প্রজন্ম চাই আমরা সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের তন্ত্র আকাশী ধরিবে না সব জায়গায় ন্যায় প্রতিষ্ঠিত হবে এই প্রজন্ম সেই দিন হবে শান্ত ইনশাল্লাহ আমি আবারও প্রধান উপদেশ প্রধান অতিথি সহ সকল মেহমানদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে